চার নাবালককে সমুদ্রের জলে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচালো নুলিয়ারা। প্রচণ্ড গরমের হাত থেকে সাময়িক স্বস্তি পেতে বহু মানুষ ভিড় জমাচ্ছেন সৈকত নগরী দীঘাতে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এলাকা থেকে বেশ কিছু নাবালক সহ একটি পর্যটক দল এসেছিল দীঘায় বেড়াতে। নিউ দীঘার একটি হোটেলে ওঠে ওই পর্যটক দলটি। আর এই সমুদ্র দেখতে আসাটাই কাল হয়ে দাঁড়াচ্ছিল পর্যটক দলের। পর্যটক দলের অন্য সদস্যরা যখন হোটেলে রান্নার কাজে ব্যস্ত ছিলেন, তখন ওই চার নাবালক কাউকে কিছু না বলে নিউ দীঘার ঘাটে চলে আসে স্নান করতে। জোয়ারের সময় তারা স্নান করতে নামলে ক্রমশ তলিয়ে যেতে থাকে উত্তাল সমুদ্রে। নুলিয়ারা সেই দৃশ্য দেখা মাত্র সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করে ওই চার নাবালককে। চার নাবালককে উদ্ধার করে নিয়ে আসা হয় পুলিশ ক্যাম্পে। পরে পুলিশের সহযোগিতায় ওই চার নাবালককে ফিরিয়ে দেওয়া হয় তাদের পরিবারের সদস্যদের হাতে। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, শেয়ার ও ফলো করুন।